আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? রাতদিন রুমন ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসলে আমার কিছু থ্রিপিস কালেকশন নিয়ে আমার হচ্ছে লাইভ করার ইচ্ছে ছিল, কিন্তু আমার মোবাইলে সমস্যা দেখা দেওয়ার কারণে লাইভটা করা হচ্ছে না। তো সেজন্য আজকে আমি ভিডিও নিয়েই হাজির হলাম। তো আজকে হচ্ছে কিছু জয়পুরি থ্রিপিস কালেকশন দেখাবো। তো 4 পিস জয়পিস থ্রিপিস কালেকশন দেখাবো। আর এই কালেকশনগুলো কিন্তু আমার নিয়ে আসার সাথে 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 অনেকগুলো সেল করেছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো আজকে কিছু জয়পুরি এই 4 পিস সেম ডিজাইনের উপরে, কিন্তু কালারটা শুধু ভিন্ন থাকবে। তো আমি দেখানো শুরু করছি। তো আকাশি কালারের ভিতরে আমি দেখানো শুরু করছি। তো এটা থাকছে সালোয়ারের কাপড়টা, তো পুরো 2.5 হাত পানা সালোয়ারের কাপড়টা থাকছে। আর এটা থাকছে আপনার হচ্ছে জামা, এটা থাকছে জামার কাপড়টা, এটা থাকছে জামার কাপড়টা। এটা ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট দুপাশে একরকম থাকবে, সেম ডিজাইন করা থাকবে। যে এর ভিতর থেকে আপনার হাতার কাপড়টা বের হয়ে যাবে। আর এখানে হচ্ছে এটা থাকছে ওড়না, এটা থাকছে ওড়নাটা খুবই সুন্দর, পুরো 5 হাতের ওড়না, পুরো 5 হাতের ওড়না কিন্তু থাকছে। এটা পুরো 5 হাতের একটা ওড়না থাকছে, খুব সুন্দর কিন্তু। আর এই ড্রেসগুলো কিন্তু পরে অনেক আরাম, অনেক আরাম। যার যেটা ভালো লাগবে, এই কালারটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমি থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি। এবং সামনে ঈদের সামনে কিন্তু আমি আরো অনেক কালেকশন নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো এই কালারটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। তো আরেকটি ড্রেস দেখাবো সেম ডিজাইনের উপরে, শুধু কালারটা ভিন্ন থাকবে। তো আরেকটি সেম ডিজাইনের উপরে শুধু কালারটা ভিন্ন থাকছে। তো এটা থাকছে কুসুম হলুদ কালারের ভিতরে আমি আরেকটি ড্রেস দেখাচ্ছি। সবগুলো ড্রেসই কিন্তু অনেক সুন্দর, সবগুলো ড্রেসই অনেক সুন্দর। যার যে কালারটা, সব কালারই, এই কালারগুলো কিন্তু সবার সাথেই মানানসই হয়, এই কালারগুলো কিন্তু সবাই পরতে পারবেন। এই যে ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট দুটা কিন্তু একই সেম ডিজাইনের উপরেই থাকছে। আর এখান থেকেই কিন্তু হাতার কাপড়টা বের হয়ে যাবে, এখান থেকে হাতার কাপড়টা বের হয়ে যাচ্ছে। আর এটা থাকছে ওড়নাটা। সবগুলো কালারই অনেক সুন্দর, কালো ফর্সা সবাইকেই কিন্তু এই কালারগুলো মানাবে, খুবই সুন্দর একটা কালার। আর এগুলো যখন মেক করে পরবেন তখন কিন্তু দেখতে আরো অসাধারণ লাগবে, দেখতে কিন্তু আরো অনেক সুন্দর লাগবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা থাকছে সালোয়ারের কাপড়টা। এটা এই যে যখন মেক করে পরবেন তখন কিন্তু দেখতে আরো অসাধারণ লাগবে। তো এই কালারটা যদি সবার পছন্দ হয়ে থাকে তাহলে এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো আরেকটি কালার আমি দেখাচ্ছি, আরেকটি কালার দেখাচ্ছি, এটাকে কি বলে, দারচিনি কালার, দারচিনি কালারের ভিতরে থাকছে এটা। তো সবগুলো কালারই অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে সেটাই কিন্তু নিয়ে নিতে পারেন, যার যেটা ভালো লাগবে সেটাই কিন্তু আপনারা নিতে পারেন।
এই যে ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট দুপাশেই কিন্তু সমান থাকছে। আর এখান থেকেই কিন্তু হাতার কাপড়টা বের হবে, এখান থেকেই হাতার কাপড়টা কিন্তু বের হয়ে যাচ্ছে। আর এটা থাকছে ওড়নাটা, এটা থাকছে ওড়নাটা। এই ড্রেসগুলো পরে কিন্তু অনেক আরাম, এই ড্রেসগুলো পরে অনেক আরাম। খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। সবগুলো থ্রি পিসই কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর দামটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে থাকছে, আর দামটাও একদম রিজনেবল প্রাইসের ভিতরে থাকছে। খুবই সুন্দর সবগুলো ড্রেসই। এগুলো হচ্ছে জয়পুরি, এগুলো থাকছে জয়পুরি থ্রি পিস, খুবই সুন্দর একটা কালার। তো এই ড্রেসটা যদি ভালো লাগে, এই কালারটা যদি ভালো লাগে, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। আর একটা থাকছে ব্লু কালারের ভিতরে, এটা থাকছে ব্লু কালারের ভিতরে, এটাও আমি খুলে দেখাচ্ছি আপনাদের। তো এটা থাকছে ব্লু কালারের ভিতরে, সবগুলো কালারই সুন্দর। আর এগুলো যখন মেক করে পরা যাবে তখন কিন্তু দেখতে আরো অসাধারণ লাগবে, অনেক সুন্দর লাগবে। সবগুলো কালারই অসাধারণ মাশাআল্লাহ, সবগুলো কালারই অনেক সুন্দর, সবগুলো কালারই অনেক সুন্দর। তো এটা থাকছে ওড়নাটা, এটা থাকছে ওড়না। তো এটার চারটা কালার, এটার চারটা কালার থাকছে, চারটা কালার থাকছে। এটা
No,
পুরো 5 হাতের একটা ওড়না, পুরো 5 হাতের একটা ওড়না। সবগুলো কালারই অসাধারণ মাশাআল্লাহ,
65 plus 5.6.
সবগুলো কালারই কিন্তু অসাধারণ। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা থাকছে আপনার সালোয়ারের কাপড়টা। সবগুলো কালারই অসাধারণ মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো এই কালারটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু এই কালারটা আপনারা নিয়ে নিতে পারেন, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।